Hello everyone, Mina kitchen ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা সাধারণ রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। এটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। আর এটা আমি তৈরি করেছি বাসি রুটি দিয়ে। তাই চলো গাইস, তোমরা দেখতে থাকো। সো গাইস, আজকে আমি এই বাসি যা রুটির কালোজাম বানানোর জন্য তিনটা রুটি নিয়েছি, মানে এটা রাত্রেবেলা বেঁচে গেছিলো, তো এটা দিয়ে আজকে তোমাদেরকে শেয়ার করব। সো গাইস, এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়ে হাই হিটে রেখে এই তিনটি রুটি এপিট ওপিট করে আমি বেশ কড়া করে ফ্রাই করে নিব। তবে এখানে খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আমি কোনো তেল দিইনি, বিনা তেলেই দেখো গাইস এই রুটিগুলো আমি ফ্রাই করে নিয়েছি আর বেশ কটকটা হয়েছে। তোমরা দেখো বেশ মুচমুচে এই রুটিগুলোকে আমি এইভাবে ফ্রাই করে নিলাম। এখন এই ভাজা রুটিগুলোকে আমি মিক্সচার মেশিনে দিয়ে একদম মিহি করে গ্রাইন্ড করে নিব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম মিহি করে এখানে গ্রাইন্ড করে নিয়েছি যাতে রুটির একটা দানাও না থাকে। এরপরে একটি পাত্রে আমি এই গ্রাইন্ড করা রুটির পাউডারটা দিয়ে দিলাম। এরপরে এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হাফ বাটি আমুল দুধের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সমস্ত উপকরণ চামচ দিয়ে আমি আগে ভালো করে মিশিয়ে নেব। এরপরে অল্প অল্প করে জল দিয়ে এখানে আমি একটি শুকনো মিশ্রণ মেখে নিব। তো গাইস দেখো, আমি কিন্তু আগের থেকে বেশি করে জল দিইনি, অল্প অল্প করে জল দিয়ে আমি ঠিক এইভাবে এই মিশ্রণটাকে মেখে নিচ্ছি, যাতে সহজে একটা আমি এখানে একটা রাউন্ড শেপে তৈরি করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু এই মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি এখন এখান থেকে একটা একটা করে নিয়ে ঠিক কালো জামের আকারে আমি একটু লম্বা করে এখানে একটা শেপ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে গোল করে করে নিতে পারো। তো আমি এখানে ঠিক একটুখানি এই শেপে আমি করে নিচ্ছি, প্রত্যেকটাই এইভাবে করে নিচ্ছি। সো গাইজ দেখো, আমি প্রত্যেকটাই কিন্তু একই মাপের করে এভাবে একটা শেপ করে নিলাম। এরপরে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এদিকে এক পাশে তেল দিয়ে দিয়েছি আর এক পাশে এইখানে আমি দুই গ্লাস জল দিয়ে এখানে একটা চিনি শিরা তৈরি করে নিব। দুই গ্লাস জল নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি চিনি। আর তোমরা এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো আমি হাফ বাটি চিনি দিয়ে আর তিন চারটা এলাচ দিয়ে এখানে একটা চিনি শিরা তৈরি করে নিব। এরপরে এখন আমি মিডিয়াম আঁচে রেখে এইগুলোকে আমি একদম ব্রাউন করে ভেজে তুলে নিব। সো ফ্রেন্ডস দেখো কালো জামগুলো বেশ সুন্দর এখানে আমি ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা তুলে নিচ্ছি, আর বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি আগের মতনই ব্রাউন করে ভেজে তুলে নিব। সো গাইজ দেখো প্রত্যেকটা কিন্তু এখানে আমি ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এদিকে চিনি শিরাটাও রেডি। আর চিনি শিরাটা হালকা উষ্ণ থাকতে এখন আমি এই কালো জামগুলো দিয়ে দিব। সব কালো জামগুলো আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এপিট ওপিট করে নাড়িয়ে নিচ্ছি যাতে চিনি শিরাগুলো প্রত্যেকটা কালো জামের সাথে মিশে যায়। আর এবারে আমি প্রায় এক ঘন্টার মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। সো ফ্রেন্ডস আমি ফিরেও আসলাম এক ঘন্টা পর, আর তোমরা দেখে বুঝতেই পারছো জল কিন্তু একটুকু নেই। কালো জামগুলো একদম কিন্তু চিনি শিরার মধ্যে বেশ এখানে ডুবে গেছে, আর চিনি শিরাও দেখো অনেকটাই শুকিয়ে গেছে। এরপরে আর একটা কাজ আমি এখানে করব যেটা আরও টেস্ট হয়। সো গাইজ এই কালো জামের আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আর আমি এখন একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করব। আর একটা বাটির মধ্যে এখানে আমি নিয়েছি ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটার স্বাদও কিন্তু আরও ব্যাপক হবে। তাহলে গাইস দেখো আমি একটা একটা করে এইভাবে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তাহলে গাইস আর কি বলি, প্লিজ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর একবার অবশ্য হলেও বাসি রুটি দিয়ে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারো। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।